সকলকে জয় যিশু, আশা করি ভালো আছেন। আমার ভিডিওতে একটা কমেন্ট এসেছিল, আর কমেন্টটি হচ্ছে, "যীশু নিজেকে কেন সৎ স্বীকার করলেন না, নিজেকে অসৎ বললেন কেন?" এক ভাই আমাকে প্রশ্ন করেছেন। এই সৎ এবং অসৎ যে ঘটনাটি ঘটেছিল, সেটি হচ্ছে মার্ক লিখিত সুসমাচার 10 অধ্যায় 18 পদ এবং লূক লিখিত সুসমাচার তার 18 অধ্যায় 18 থেকে 26 পদ পর্যন্ত এই ঘটনাটি, এই কথাটি উল্লেখ আছে। অর্থাৎ আমি সংক্ষিপ্তভাবে বলতে চাই, এখানে আমি বিস্তারিত পড়তে চাই না। লূক লিখিত সুসমাচার তার 18 অধ্যায় 18 থেকে যদি আপনি 25 পদ পর্যন্ত দেখেন, সেখানে এই ঘটনা আছে। একজন যুবক যিশুর কাছে এসে জিজ্ঞেস করছেন, "সদ্গুরু, অর্থাৎ হে সদ্গুরু, অনন্ত জীবন পাওয়ার জন্য আমাকে কি করতে হবে?" তখন যিশু বললেন, "আমাকে সৎ বলছো কেন? সৎ একজনেই আছেন, তিনি হচ্ছেন ঈশ্বর।" তো ভাইটির প্রশ্ন হচ্ছে, এখানে যীশু নিজেকে সৎ হিসেবে স্বীকার করলেন না কেন? আমাদেরকে আগে চিন্তা করতে হবে, যে ভাইটি, যে যুবকটি যিশুর কাছে প্রশ্ন করেছিল, সেই যিশুকে কি বিশ্বাস করে প্রশ্ন করেছিল? যিশুকে কি সেই ঈশ্বর হিসেবে বিশ্বাস করে সদ্গুরু বলেছেন, নাকি মানুষ যিশু, মানুষ একজন শিক্ষক হিসাবে বা শিক্ষক যিশু হিসাবে তিনি যিশুকে সদ্গুরু বলেছেন? সেটা আমাদেরকে চিন্তা করতে হবে। লোকটি কি যিশুকে ঈশ্বর হিসাবে বিশ্বাস করতেন, ঈশ্বর হিসাবে সদ্গুরু বলেছেন, নাকি মানুষ যিশু হিসাবে বা মানুষ শিক্ষক যিশু হিসাবে সদ্গুরু বলেছেন? যিশু জানতেন লোকটি কি মন নিয়ে তাকে এই কথাটি বলেছেন, কারণ যিশু মানুষের অন্তঃকরণ জানতেন। তার প্রমাণ আমরা একটু পরে জানব। তো যিশু তার জন্য তার মনের অবস্থা দেখে বলেছেন, "আমাকে সৎ বলছো কেন? সৎ একজনের, সে ঈশ্বর।" লোকটি যিশুকে ঈশ্বর হিসাবে বিশ্বাস না করে একজন মানুষ হিসাবে, সাধারণ মানুষ হিসাবে বিশ্বাস করে প্রশ্ন করেছিল, হয়তো পরীক্ষার জন্য প্রশ্ন করেছিল, অনন্ত জীবন পাওয়ার জন্য তাকে কি করতে হবে। আর যিশু তাকে মোশির ব্যবস্থায় কয়েকটি ব্যবস্থা বললেন, যেমন ব্যভিচার করিও না, নরহত্যা করিও না, চুরি করিও না, মিথ্যা সাক্ষ্য দিও না, পিতামাতাকে সমাদর করো। এবং সেই যুবকটি এই কথা শোনার পর যিশুকে বলেন, "প্রভু, আমি তো ছোটকাল থেকে এগুলি করে আসছি।" হ্যাঁ, তখন যিশু তাকে বললেন, "তাহলে তুমি ভালো করেছ, তাহলে যাও, তোমার যা কিছু আছে তোমার সম্পত্তি বিক্রি করে আমার পশ্চাৎগামী হোক, আমাকে অনুসরণ করো।" তখন সেই লোকটি দুঃখিত হয়ে যিশুর পশ্চাৎ থেকে চলে গেলেন। তাহলে চিন্তা করুন, আপনি এই প্যাসেজটি যখন পড়বেন, এই সুসমাচারটি যখন পড়বেন, লোকটি যদি যিশুকে ঈশ্বর হিসাবে বিশ্বাস করে সদ্গুরু ডাকতেন, তাহলে তিনি, যিশু যখন তাকে বলেছেন, "আমার পশ্চাৎ এসো, তোমার সমস্ত সম্পত্তি বিক্রি করে", তখন সেই যিশুকে ঈশ্বর হিসাবে, সদ্গুরু হিসাবে বিশ্বাস করে নিজের সম্পত্তি বিক্রি করে সেই ঈশ্বরের পশ্চাৎ বা যীশু খ্রিস্টের পশ্চাৎ যেত। তার মানে তার মনে ঈশ্বরের বিশ্বাস নেই। তিনি মনে করেছিল মোশির ব্যবস্থা পালন করে স্বর্গে যেতে পারবে, পরিত্রাণ পাবে। তাই তিনি বলেছিলেন, "আমি ছোটকাল থেকে এগুলি করে আসছি।" আর যিশু তাকে বোঝাতে চাইলেন, শুধু ব্যবস্থা পালন করে স্বর্গের রাজ্যে প্রবেশ করার সম্ভব নয়। স্বর্গের রাজ্যে প্রবেশ করার জন্য যিশুর অনুগামী হতে হবে, খ্রিস্টের শিক্ষা অনুসরণ করতে হবে, যিশুকে বিশ্বাস করতে হবে, তবেই পরিত্রাণ পাবে। যখন পৌল এবং সিলকে জেলখানায় রাখা হয়েছিল, স্বর্গীয় দূত যখন এসে ভূমিকম্প সৃষ্টি করে তাদেরকে খুলে দিয়েছিল, সেই রোমীয় সেনা প্রধান সেই মনে মনে সিদ্ধান্ত নিয়েছিল সে আত্মহত্যা করবে, কারণ সমস্ত প্রহরীরা, সমস্ত কারারক্ষকরা পালিয়ে গেছে। তখন পৌল বললেন, "আমরা কোথাও যাইনি, এই যে আমরা আছি, তুমি ভয় পেও না।" তখন সে রাজকর্মচারী পৌলকে বললেন, "আমাকে কি করতে হবে?" তখন পৌল বললেন, "তুমিও তোমার পরিবার প্রভু যীশু খ্রিস্টকে বিশ্বাস করো, তাহলে পরিত্রাণ পাবে।" এই যে যুবকটি যিশুকে বিশ্বাস করতেন না, যিশুকে সাধারণ মানুষ হিসেবে ভেবেছেন, ঈশ্বর হিসেবে বিশ্বাস করেননি, তাই সে যিশুর পশ্চাৎ হতে পারেনি। সে বিশ্বাস করেছিল মোশির ব্যবস্থা পালন করলেই স্বর্গে যেতে পারবে, কারণ সে তো সেগুলি করছে, কিন্তু যে প্রধান কাজটা সে করতে পারেনি, নিজের সম্পত্তি বিক্রি করে, নিজের সমস্ত কিছু ত্যাগ করে, নিজেকে অস্বীকার করে খ্রিস্টের পশ্চাৎগামী হওয়া। তাই যিশু এখানে জানতেন লোকটি অর্থাৎ যুবকটি যিশুকে ঈশ্বর হিসাবে সদ্গুরু বলেন নাই, মানুষ হিসাবে বলেছেন। তাই তিনি এটা বুঝাতে চেয়েছেন, কারণ একজন মানুষ সৎ হতে পারে না। এবং যিশু নিজেকে এখানে নিজেকে ঈশ্বর হিসাবে দাবি করার জন্য, একজন মানুষ হিসাবে দাবি না রেখে ঈশ্বর হিসাবে দাবি করার জন্য তাকে বলেছেন, "আমি সৎ নই। আমি যিশু যদি শিক্ষক হিসাবে তুমি আমাকে সৎ গুরু বলতে, আমি সেই যিশু সৎ নই। তুমি যদি আমাকে বিশ্বাস করে ঈশ্বর যিশু বা প্রভু ঈশ্বর হিসাবে যদি আমাকে সৎ গুরু বলতে, তাহলে সেই যিশু হয়তোবা তিনি কিছু বলতেন না।" থোমা যিশুকে বলেছিল, যখন তার পায়ের সেই ছিদ্র, যখন বুকের আঘাতের চিহ্ন যখন দেখিয়ে বলেছিল, "আমাকে বিশ্বাস করো", তখন থোমা বলেছিল, "ঈশ্বর আমার, প্রভু আমার।" তখন কিন্তু যিশু প্রতিবাদ করেনি। তাই সদ্গুরুটি কেন তিনি অস্বীকার করেছেন? কারণ সেই লোকটি যিশুকে মন থেকে ঈশ্বর হিসাবে বিশ্বাস করে সদ্গুরু বলেনি, জাগতিক যিশু হিসাবে সদ্গুরু বলেছেন। তার জন্য তিনি তাকে "আমি সৎ নই" বলেছেন, যাতে তার মনের চোখ খুলে যায় এবং যিশুকে সেই হিসাবে, সেই ঈশ্বর হিসাবে যেন বিশ্বাস করে। তো আমরা এখানে ঘটনাটি দেখতে পাচ্ছি, সে যিশুর প্রতি বিশ্বাস নেই, ঈশ্বর হিসাবে তাকে বিশ্বাস করেনি, সাধারণ শিক্ষক হিসাবে, সাধারণ মানুষ হিসাবে যিশুকে বিশ্বাস করে সে প্রশ্ন জিজ্ঞেস করেছিল। তাই যিশু বলেছিল, "আমি সৎ নয়, সৎ একজনের ঈশ্বর।" আর সে যদি যিশুকে ঈশ্বর হিসেবে মানতেন, তাহলে যিশু নিজেই স্বীকার করতেন। এটাই হচ্ছে তার আসল কারণ বন্ধুরা। আশা করি যে ভাইটি প্রশ্ন করেছেন সে বুঝতে পেরেছেন, এবং যারা আপনারা এই ভিডিওটি দেখছেন আপনারাও বুঝতে পেরেছেন। বন্ধুরা, ভিডিওটি শেয়ার করে দিন। ধন্যবাদ সবাইকে। জয় যিশু, ঈশ্বরের গৌরব হোক।